কই গো শুনছো, আজ বিকেল থেকে খুব কাটলেট খেতে ইচ্ছে করছে, একটু চট করে দুটো কাটলেট ভেজে দাও না। বলছো কি, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা, এখন কাটলেট বানাতে গেলে বাজবে রাত আটটা, তারপরে তুমি রাতের খাবার খাবে কি আর আমি রান্না করবোই বা কি? আর শোনো, সবকিছুই চট করে বানানো যায় না। আরে করো না, আমার খুব খেতে ইচ্ছে করছে, তোমার কাছে কোনো ব্যাপারই না, পাঁচ দশ মিনিটে কিছু দিয়ে একটা বানিয়ে দাও না। কি, আমি কি ম্যাজিক জানি যে পাঁচ দশ মিনিটে সবকিছু তৈরি হয়ে যাবে? দাঁড়াও দেখি ফ্রিজে কি আছে বলে ফ্রিজটা খুলেই মাছের ডিমটা দেখতে পেলাম, সেটাই বার করে নিয়ে ভালো করে ধুয়ে একটা বাটিতে নিয়ে বেশ ভালো করে কচলে মেখে নিলাম। তার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এবং স্বাদমতো নুন, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে মেখে নিলাম। ভালো করে চটকে মাখা হয়ে গেলেই সাইড করে রেখে দিয়েছি। এদিকে পাঁচ মিনিটে কাটলেটটা বানাবো ভেবেই একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো ঢেলে নিলাম। এক হাতা করে ডিমের মিশ্রণটা বিস্কুটের গুঁড়োর ওপরে দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে ঠিক এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে কাটলেটের শেপটা দিয়ে দিলাম। এবার আর কিছুই না, ফ্রাই প্যানের গরম সাদা তেলে কাটলেটগুলো একে একে ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে উল্টে পাল্টে বেশ কড়া করে ভাজা হয়ে গেলেই তুলে নিয়েছি। সত্যি কথা বলতে কাটলেটগুলো ভাজা হয়ে গেলেই আমি তো ঘড়ি দেখে একদমই অবাক, এত কম সময়ে কাটলেট আমি কোনোদিনও ভাবিনি এত সহজেই বানিয়ে ফেলবো, এত চট করে এত সুন্দর জিনিস বানাতে পারবো সে তো না হয় ভাবিনি, কিন্তু এটা খেতে হবে কেমন সেটা নিয়ে একটু মনে সন্দেহ ছিল। এবার একটা তোমাদেরকে ভেঙে দেখাবো, দেখবে ভেতরটা কতটা সুন্দর লাগছে। ডিমটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে, বাইরে যেরকম ক্রিস্পি ভেতরটাও সুন্দর লাগছে। এরপর একটা কামড় দিয়েই দেখি ওয়াও, এত সুন্দর টেস্ট হবে সত্যি কল্পনা করিনি। আমার বর তো ভাজতে ভাজতেই সব খেয়ে শেষ করে ফেলেছে। তোমরাও একবার এভাবে বানিয়ে খেয়েও।